আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাইয়া, একটা কথা আপনারে জিগাইতে চাই।
হ্যাঁ বলেন আপনি।
কথাটা হইছে, আপনি একজন মানুষ,
জি।
আপনার কেমনভাবে কোনভাবে
হ্যাঁ,
থাকতে মন চায়, কোনভাবে থাকতে ভালো লাগে, এই কথাটা আপনি বলতে পারবেন?
কীভাবে থাকলে ভালো হয়?
না, আপনি একজন মানুষ, মন দিয়ে শুনেন,
জি। হ্যাঁ বলেন।
আপনার কোনভাবে থাকলে ভালো লাগে?
ধরেন যে আমি তো মুসলমান,
আচ্ছা,
আমার আল্লাহ রাসুলের কাজ করব, নামাজ পড়ব, ইমান ঠিক রাখবো, পরিশ্রম করে খাবো, বাটপারি চিটারি করবো না, সেটাই আমার প্রাপ্য।
এই জীবনটা ভালো লাগে। হ্যাঁ,
জি, সেটাই করব। আমি একটা চালক, আমি পরিশ্রম করে খাই, চিটারি বাটপারি করি না।
হ্যাঁ,
আমি যেরকম ইনকাম করি এমন করেই চলি,
একা একাই
একা একাই। আমার ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েদের দিই, আমিও চলি
আপনি এটা তো আপনি করেন, এই কাজটা আপনি করেন।
সেভাবে। হ্যাঁ। জি। জি।
আমি জানতে চাইছি যে কোন জীবনটা আপনার ভালো লাগে?
হ্যাঁ, কোন জীবনটা ভালো লাগে? পরপারে গেলে গাই ভালো হবে, একবারে শেষ, কাম কাজ কিছু করতে হবে না, যা পাপ করছি পাপের সাজা হবে। আমার জন্য আমি মরে গেলে আমার কিয়ামত, ঠিক আছে, চলে গেলে ওটা ওই পরপালেই ভালো, এছাড়া আর দুনিয়াতে আর কিচ্ছু ভালো নেই।
এটা তো আপনি ভালো মন্দ বলতেছেন,
জি।
আপনার পছন্দের একটা জীবন আছে না, যে এটা আমার ভালো লাগে এই জীবনটা।
আছে।
আমি আরও বোঝায় বলতেছি যে আমি একটা ছোটোখাটো চাকরি করি, বউ বাচ্চা বাপ মা থাকলে বাপ মাকে নিয়ে আমি ডাল ভাত খেয়ে জীবনযাপন করা, আল্লাহ সুস্থতার সাথে, এইটা আমার পছন্দের জীবন। অথবা আরেকটা, আমার একটা মোটর সাইকেল থাকবে, ট্যাং প্যাং হ্যাং, আরেকটা হচ্ছে আমার প্রাইভেট কার থাকবে, আরেকটা হচ্ছে আমার বাড়ি থাকবে, গাড়িও থাকবে পাঁচ ছটা, বিয়াও নারীও থাকবে দুই তিনটা।
এর ভিতরে কোন জীবনটা আপনার ভালো লাগে? আরেকটা হচ্ছে এই আমি কিছুই করলাম না, শুধু একা একাই এমনি যেমনি আছি এমনি হ্যাং ত্যাং আগর বাগর কত কিছু। এর ভিতরে আপনার কাছে কোন জীবনটা ভালো লাগে চিন্তা করে বলেন।
কোন জীবনে ভালো লাগে এখন এই আল্লাহ যেভাবে চালাইতেছে এই জীবনই ভালো।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে বর্তমানে কীভাবে আছেন?
এই তো কাজ করি, গাড়ি চালাই, ইনকাম করি, এই নিজে চলি, পোলা বান্ডে দিই, যদি উপার্জন করার থাকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে রাখি, এভাবেই চলতেছে। এটাই আল্লাহ ভালো রাখছে, সুখী রাখছে। লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে যে আমি আল্লাহ আমার সুন্দর করে চালায় নিতেছে, সেটাই আমার অনেক অনেক খুশি। আল্লাহর কাছে তৌফিক আমাকে যাই দেয় তাই খাই।
আলহামদুলিল্লাহ।